এখন আমাদের দরকার নেই, কিন্তু এখন দিচ্ছে, ওইটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমরা এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, বনগ্রাম মিয়াপুর হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের। সর্বনিম্ন সর্বোচ্চ যারা বিক্রেতা রয়েছে, যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছে, অর্থাৎ যারা চাষি রয়েছে, তাদের সাথে কথা বলে তাদের আর্তনাদ অনুভূতিও জানিয়ে দেবো। আমাদের সাথে থাকবেন সবাই। আহ এখানে একজন পেঁয়াজ বিক্রেতা ভাইকে দেখতে পাচ্ছি। দাদা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত মন পেঁয়াজ নিয়েছেন হাটে?
পেঁয়াজ লেগেছে হচ্ছে ছয় মণ।
ছয় মন।
হ্যাঁ হ্যাঁ, সকালে হয়েছি।
অনেক সকালেই তো মনে হয় আইছেন না? এখনো বেচা কিনা হয় নাই?
আমার বেঁচে কেনা হয় নাই, সবাই হচ্ছে কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, কত বিঘা চাষ করছিলেন পেঁয়াজ দাদা ভাই?
পেঁয়াজ দিয়ে চাষ করছিলাম সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা।
হ্যাঁ
আচ্ছা, এটা তো নতুন পেঁয়াজ না?
হ্যাঁ, এটা নতুন হালি পেঁয়াজ, দানার পেঁয়াজ।
খালি পেঁয়াজ, অর্থাৎ দানার পেঁয়াজ।
এটা
দাম কেমন চাচ্ছেন দাদা ভাই পেঁয়াজের?
দাম চাচ্ছি তো ভাই এগারোশো টাকা,
যারা ব্যবসায়ী রয়েছে তারা কেমন দাম বলে?
তারা আটশো থেকে নয়শো হাজার টাকা দাম বলে।
এক হাজারের বেশি বলে না?
না, এক হাজারের বেশি বলে না।
আচ্ছা, এ তো পানির চেয়ে কম দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ তাই তো হচ্ছে, এটা আমাদের অনেক টাকা লোকসান হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, এক বিঘে তো পেঁয়াজ চাষ করতে এবার অনেক টাকা আর কি লাগছে
হ্যাঁ, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায় এক বিঘা।
পার বিঘাতে।
হ্যাঁ,
আচ্ছা, সে তুলনায় কেমন দাম হলে আপনারা ন্যায্য দাম পান দাদা ভাই?
আমাদের সর্বোচ্চ পঞ্চাশ পনেরোশো টাকা দর হলে, চোদ্দ থেকে পনেরো পনেরোশো টাকা দাম হলে আমাদের এইটা উঠবে, খরচাটা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কি আহ সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে?
আমাদের তো চাওয়া আছে যে পনেরোশো টাকা ন্যায্য বাজার হলে তাও তো আমাদের পোষায়, আমরা বাঁচতে পারি।
আচ্ছা, এখন যে পরিমাণে এলচি পেঁয়াজ, আপনার হচ্ছে বাংলাদেশে যে পরিমাণে দেশি পেঁয়াজ আছে এবং মুড়ি কাটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি এলচি পেঁয়াজের দরকার আছে দাদা?
না না, এখন নাই, এখন আমাদের দরকার নেই, কিন্তু এখন দিচ্ছে, ওইটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমাদের লোকসান হয়ে যাচ্ছে পেঁয়াজটা।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। তো দর্শক বন্ধুরা, যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে, অর্থাৎ যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে। তারা কিন্তু পেঁয়াজ বিক্রি করে তাদের ন্যায্য দাম পাচ্ছে না। সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন আটশো থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে আজকে আহ এগারোশো পঞ্চাশ টাকা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট বনগ্রাম মিয়াপুর হাটে। আমরা এখানে মুড়ি কাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি কিছু। আহ মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন কয়েক চাচা?
সাতশো।
সাতশো। হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু খুবই কম রয়েছে, কারণ এখন হালি পেঁয়াজ ওঠা শুরু হয়েছে হাটে, সেজন্য আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম কম।
কত মন নিয়ে আইছেন হাটে চাচা?
পাঁচ সাত মন।
পাঁচ সাত মন। অনেক সকালেই তো মনে আইছেন না?
হ্যাঁ, সকালে।
এখনো বেচা কিনা হয় নাই? আচ্ছা, কেমন দরদাম হলে বিক্রি করবেন চাচা?
আটশো টাকা।
আটশো হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ।
তো পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে।
কি করবো, আর রাজা দেয় খুঁজি বাতার।
আচ্ছা আচ্ছা। তো আহ, দর্শক বন্ধুরা, যারা আহ, পেঁয়াজ বিক্রেতা রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কিন্তু জোয়ার ভাটার মতন, আজকে আছে কালকে নেই। তো আহ, দর্শক বন্ধুরা, আহ, এই ছিল আমার কাছে পাবনা বনগ্রাম মিয়াপুর হাট থেকে পেঁয়াজের সর্বশেষ বাজার পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।